বন্ধুরা, মাঠ ভর্তি ফসলের মাঠে আপনাদেরকে স্বাগত। দেখুন কত সুন্দর লাগছে। এগুলো কিসের ফুল একটু কেউ আন্দাজ করতে পারছেন? বা কি ফসল এটা কেউ কি বুঝতে পারছেন? আচ্ছা, তবু আপনাদের জানাশোনার কথা একটু জানিয়ে দিই। এই যে এত সুন্দর লাগছে, পরিচয় করি যে ধন্যে, যে ধনে মশলাতে কাজে লাগে ধন্যে, বা সেই বিহারি ভাষায় ধনিয়া, সঙ্গে সরিষাও আছে। তা কত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করতে এলাম। আপনারাও দেখে কমেন্টের মাধ্যমে বলবেন কেমন লাগছে। যে ধনে গাছ দেখাচ্ছি ঘুরে, ধনের ফলও ধরে আছে। তো তার আগে একটা কথা আপনাদেরকে বলে নিই, এই যে সর্ষে গাছ দেখছেন, সর্ষে এখন ফুল আছে। গরমের আবহাওয়া চলে এলে এই যে বিশেষ একটা পোকা আমদানি হয়ে যায়, একে বলে জবা পোকা। এক এক আঞ্চলিক ভাষায় এক এক রকমের নাম হতে পারে। তা ধন্যের জমিতে, ধনিয়া, ধন্যের জমিতে আজকে এলাম দেখতে, কত সুন্দর লাগছে দেখুন ভিউটা। ধনে গাছ, এটা মশলা কাজে লাগবে আমাদের। তো দেখুন কত সুন্দর লাগছে। আচ্ছা, নিচে আছে ফসলের এই যে মটর, কাঁচা মটরের গাছ, এই যে মটর ছিমি, মটর, মটর গ্রাম দেহাটের ভিতরেই, গ্রাম অঞ্চলের ভিতরেই চাষের মাঠ। মটরগুলো ধরে আছে দেখুন কত সুন্দর। এই যে মটর, এই সময়ের সিজনের ফসল, কত সুন্দর না লাগে, মন জুড়িয়ে যায় বন্ধুরা। এই যে মটর কত সুন্দর থক্কা হয়ে ধরে আছে, লোভনীয় একবারে। আর একটা গাছের সঙ্গে পরিচয় করাই। এই যে একটা গাছ দেখছেন, এটা একটা বিশেষ ডাল, ডাল হয় যে ছোলার ডাল, মসুর ডাল, সেরকম একটা, একে কোনো কোনো বকরম বলে, এখানকার ভাষায় বাংলা ডাল। সেই ডালের একটা গাছের দৃশ্য। এই যে ফল ধরেছে, গাছটায় ফল ধরেছে, গাছের ফল দেখাই আপনাদেরকে। এই যে বকরম ফল দেখছেন, নিশ্চয়ই ভালো লাগছে। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বকরম ফল কত সুন্দর ফল ধরেছে এবং ফুল ধরেছে। গ্রাম অঞ্চলের চাষবাসের দৃশ্য, মাঠ। আমি ট্রাভেলিংয়ের মাঝে মাঝে করি সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে থাকুন প্রাকৃতিক সৌন্দর্য ও উপভোগ করতে থাকুন। এই যে বকরম কত সুন্দর ধরেছে বকরম গাছ। আর সর্ষে গাছে এখন পোকা লেগে গেছে, ফুল শেষ। গরমের সময় একটা বিশেষ পোকা উপদ্রব, ফুলগুলো খেয়ে ফেলে শেষের দিকে।
তো এখানে এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। क्या नाम है बंधु आपका?
शुभम।
शुभम, ये खेत आप लोग का है?
ना, दाई का है।
आपका दाई के है ना? अच्छा अच्छा, तो क्या क्या है ये खेत में, बताइए तो जरा यहाँ का भाषा से।
सरसों है, भांगड़ा है, धनिया पत्ता है।
अच्छा, भांगड़ा कौन सी के कहता है, एक बार हाथ से दिखा दीजिए बंधु।
इसको।
इसको भांगड़ा कहता है, जो बांग्ला दाल है ना?
हाँ।
और ये कौन सी है?
छिम्मी।
छिम्मी है, उठाइए एक बार दिखाइए, पेड़ दिखाइए। छिम्मी के पेड़ है, मटर का छिम्मी है ना? हाँ, बहुत सुंदर, बहुत सुंदर। आप स्कूल जाते हैं?
ना।
स्कूल नहीं जाते हैं?
ना।
पढ़ाई नहीं करते हैं? पढ़ाई कीजिएगा, स्कूल जाइएगा, ठीक है? ঠিক। তো আর একটা এই যে মশনে গাছ, দেখুন কত সুন্দর লাগছে।
केला वीडियो बनाते हैं।
তো গ্রাম দেহাটের ফসলের জমিতে আপনাদেরকে স্বাগতম। নেক্সট আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।